তান্ত্রিক সাধক ছাড়াও যে কোনো ব্যক্তি বা গৃহস্থ ব্যক্তিরা দেবদেবীর বিভিন্ন রকমের দেবদেবীর গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে দেবদেবীকে সন্তুষ্ট করতে পারে। তবে তন্ত্রক্রিয়ার মাধ্যমে বা যারা তান্ত্রিক সাধক আছে তারা যেভাবে নিয়ম নিষ্ঠাভাবে দেবদেবীর সাধনা করেন এবং সাক্ষাৎ একজন তপস্বী হয়ে ওঠেন, সেক্ষেত্রে যারা শুধু একমাত্র গার্হস্থ্য ব্যক্তি, ছেলে হোক মেয়ে হোক, নরনারী যে কোনো ব্যক্তি হোক, তারা আমি যে আজকে ভিডিওর মাধ্যমে যে গায়ত্রী মন্ত্র দেব, সেই গায়ত্রী মন্ত্রের মাধ্যমে অনেক কটা গায়ত্রী মন্ত্র দেব। আজকে থেকে শুরু করে কয়েকটা দিন আমি গায়ত্রী মন্ত্র দেব। তো সেই গায়ত্রী মন্ত্র যে কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে পাঠ করে, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এই গায়ত্রী মন্ত্রগুলো আমি যেটা আজকে দিচ্ছি সেই গায়ত্রী মন্ত্র যদি নিয়মিত পাঠ করা হয় তাহলে তাদের সেই দেবতা প্রসন্ন হবে এবং তাকে যে ব্যক্তি এই গায়ত্রী মন্ত্র জপ করবে নিরন্তর, তাকে অবশ্যই কৃপা করবে সেই দেবতা, আর তার ফলে তার সুখ সমৃদ্ধ সমস্ত কিছু বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে দেব দেবদেবীর গায়ত্রী মন্ত্র। যারা সাধক না, অর্থাৎ যারা সাধনায় লিপ্ত নেই কিন্তু গার্হস্থ্য ব্যক্তি, তারা আমার আজকে দেওয়া যে আমি গায়ত্রী মন্ত্র দিচ্ছি সেই গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। প্রত্যহ 108 বার পাঠ করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্থানে বসে আপনার প্রত্যহ নিরালয় বসে 108 বার করে আপনারা নিরন্তর জপ করতে থাকবেন। সেই জপের মাধ্যমে, গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে আপনাদের সেই দেব দেবতা প্রসন্ন হবে। তাই আমি আজকের থেকে পরপর কয়েকটা দিন আমি বিভিন্ন বিভিন্ন দেবদেবীর উপরে গায়ত্রী মন্ত্র দিয়ে থাকব। তাই আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ আমি একজন তান্ত্রিক সাধক। তাই আমি সাধারণ ব্যক্তির জন্য বা যারা সাধক তাদের জন্য, সকলের জন্য ভিডিও প্রস্তুত করে থাকি। তাই সময়ের অভাবে হয়তো আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না। তাই আমি যখনই সময় পাই তখনই আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসি।
তা আজকের থেকে আমি শুরু করছি কিছু দেবদেবীর গায়ত্রী মন্ত্র জপ। মনে রাখবেন, নিষ্ঠা ভক্তি সহকারে স্নান করে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র বসে প্রত্যহ 108 বার করে গায়ত্রী মন্ত্রটি জপ করতে হবে। তা আজকে আমি যে গায়ত্রী মন্ত্র দিচ্ছি সেটা হচ্ছে ভগবান শিব বা মহাদেবের দুটো গায়ত্রী মন্ত্র আমি দিচ্ছি। এবার আমি আপনাদের প্রথমেই বললাম যে আপনারা কীভাবে করবেন, যে প্রত্যহ স্নানাদি করে নিরন্তর করবেন। এটা একদিন করলে হবে না, আপনারা করতে করতে অবশ্যই আজকে আমি যে মহাদেব বা ভোলানাথ বা শিব যাই বলুন না কেন বা রুদ্রদেব, তার আপনারা গায়ত্রী মন্ত্র জপ করবেন। এবার আমি আপনাদের সেই গায়ত্রী মন্ত্র দিচ্ছি, শিব গায়ত্রী মন্ত্র। এই শিব গায়ত্রী মন্ত্রটি আমি আজকে দেওয়ার আগে আপনাদের আগেই বললাম, আপনারা কিন্তু প্রত্যহ 108 বার করে করবেন এবং মনে নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা প্রতিনিয়ত করতে হবে। তা আমি এবার মন্ত্রটি দিচ্ছি, শিব গায়ত্রী মন্ত্র। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শিব গায়ত্রী মন্ত্র এটা দিলাম। এবং আরেকটি আমি দিচ্ছি, ওং মহাদেবায় বিদ্মহে রুদ্রমূর্তায় ধীমহি তন্ন শিব প্রচোদয়াৎ। আবার বলছি, ওং মহাদেবায় বিদ্মহে রুদ্রমূর্তায় ধীমহি তন্ন শিব প্রচোদয়াৎ। ব্যাস, এই দুটো আজকে আমি শিবের উপরে, ভগবান শিবের উপরে গায়ত্রী জপ দিলাম। আপনারা প্রতিনিয়ত পাঠ করবেন এবং 108 বার করে পাঠ করবেন। এক্ষেত্রে আপনারা যদি রুদ্রাক্ষ মালা ব্যবহার করতে পারেন এবং সর্ব উত্তম হবে। এবং এছাড়া আপনারা যে কোনো আসনে বসতে পারেন, উত্তর দিকে মুখ করে আপনারা করবেন। তাই আমি আজকে ভগবান শিবের দুটো গায়ত্রী জপ দিলাম। আপনারা অবশ্যই যে কোনো একটি নিয়ন্ত্রণ করবেন, কিন্তু আপনারা এভাবে করবেন না আজকে একটা কালকে এটা, এভাবে করবেন। যে কোনো একটি আপনাদের পছন্দ মতন ভগবান শিবের আপনারা সামনে প্রতিমা রেখেও করতে পারেন, ধূপদীপ জেলে বা না জেলেও করতে পারেন, কিন্তু নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা, আমি যে গায়ত্রী জপ দিলাম সেই গায়ত্রী মন্ত্রটি আপনারা একান্ত বসে করবেন। এরপরে আমি নিয়ে আসব আরও অন্য অন্য দেবদেবীর গায়ত্রী জপ। তবে আপনাদের পছন্দ অনুসারে আপনারা সেই দেবতার গায়ত্রী জপ করবেন। তা আজকে আমি ভিডিও এখানে শেষ করছি। আমার যতগুলো ভিডিও দিয়েছি গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে আপনারা দেখবেন যে আমি কতগুলো ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ম নিষ্ঠাভাবে পালন করলে আপনাদের অবশ্যই ফললাভ হবেই। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু সাধক আছে, সাধনা করেও তাদের ক্ষেত্রেও ফল হচ্ছে না। তার কারণ হচ্ছে তাদের কোনো কিছু একটি যে কোনো একটি অসুবিধা হচ্ছে। তাই তারাও আপনারাও এই গায়ত্রী জপটাও পাঠ করে নেবেন, অর্থাৎ যে দেবতার সেই দেবতার গায়ত্রী জপ আপনারা করবেন। তা আজকের মতো এখানে রাখছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন আপনারা সকলে ভালো থাকবেন। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।